মোহাম্মদিয়া মিনি বাজারে আপনাকে স্বাগতম। এখানে আপনি পাচ্ছেন তাজা মাছ ও মাংস, কাঁচা শাকসবজি ও ফলমূল, সব ধরনের মুদি আইটেম, দেশি বিদেশি কসমেটিক্স ও ক্রোকারিজ আইটেম, আর আপনার রান্নাঘরের জন্য কিচেন আইটেম। সবই মানসম্মত, সাশ্রয়ী দামে এবং আপনার কেনাকাটার সুবিধার্থে এক ছাদের নিচে। মোহাম্মদিয়া মিনি বাজার, যেখানে আস্থা, সাশ্রয় ও স্বাচ্ছন্দ্য একসাথে। এছাড়াও রয়েছে বিশেষ অফার ও ডিসকাউন্ট, যা প্রতিটি কেনাকাটাকে করে আরও সাশ্রয়ী এবং আনন্দময়। আমাদের আরামদায়ক শপিং পরিবেশ। আমাদের শপে রয়েছে শীতাতপ ব্যবস্থা, বিশাল গাড়ি পার্কিং ব্যবস্থা। আপনার কেনাকাটার অভিজ্ঞতা হবে নিশ্চিন্ত ও সুখময়। মোহাম্মদিয়া মিনি বাজারে সবকিছুই এক ছাদের নিচে, যেখানে প্রতিটি পণ্য মানসম্মত এবং প্রতিটি কাস্টমারের সন্তুষ্টিই আমাদের প্রথম লক্ষ্য। তো আর দেরি কেন? আজই চলে আসুন মোহাম্মদিয়া মিনি বাজারে, যেখানে আস্থা, সাশ্রয় এবং স্বাচ্ছন্দ্য একসাথে। মোহাম্মদিয়া মিনি বাজার, সবার প্রথম পছন্দ। মোহাম্মদিয়া মিনি বাজারে পাচ্ছেন নিজস্ব বেকারির উৎপাদিত স্পেশাল।